إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله.
এই যে পড়লাম, আমি আমার মতো নিজের মতো করে কি করছি, উপস্থাপন করছি। আগেরটা কিন্তু নিজের মতো চাইলেও অনেক কিছু সম্ভব না, কিন্তু এটা আমি রস্তের ভিতরে কি করছি একটু স্পিডে, ওই যে আরকানি, আরকানি দেখেন না, আরকানি তেলাওয়াত শুনেন না, ওই তেলাওয়াতেই তো আমরা এই যে সালেম তাকরিম মামুন ভাই ওরা কি করছে রস্ত্রে ধীরে ধীরে পইরা ওইটারে কি করছে আপডেট করছে। মানে
قال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার। এইসব পড়া নামাজে এই যে পড়লাম, আমি আমার মতো নিজের মতো করে কি করছি উপস্থাপন করছি। আগেরটা কিন্তু নিজের মতো চাইলেও অনেক কিছু সম্ভব না, কিন্তু এটা আমি রস্তের ভিতরে কি করছি একটু স্পিডে, ওই যে আরকানি, আরকানি দেখেন না, আরকানি তেলাওয়াত শুনেন না, ওই তেলাওয়াতেই তো আমরা এই যে সালেম তাকরিম মামুন ভাই ওরা কি করছে রস্ত্রে ধীরে ধীরে পইরা ওইটারে কি করছে আপডেট করছে, মানে একটু সুন্দর করছে, কথা বুঝছেন না, মানে ধীরে ধীরে পড়ছে। বাংলাদেশে যেটা প্রচলন হয় চলতেছে, যাক মাশাআল্লাহ। তো চেষ্টা করতে থাকেন ইনশাআল্লাহ। সুরের অভাব নাই, সুরের কি অভাব আছে? যত শিখবেন তত ভালো লাগবে। আজকে এই সুরে মাগরিবের নামাজ পড়াইলেন, এশার নামাজ পড়াইছেন অন্য সুরে, দেখবেন যে আপনার পিছনে দুই না, ওইটা দুনিয়ার হাইসিয়ত বলতেছি, দুনিয়ার মানে পিছনে মুক্তাদিরা অনেক কিরে ইমাম সাহেবকে দুইজন না একই ব্যক্তি দুই কণ্ঠে পড়তেছে, তখন একটা অন্যরকম না, তখন প্রশংসা করবে। এই প্রশংসাই তো নিজের ভিতরে অন্যরকম একটা কি হইতে পারে। অনেকে বলবে এই প্রশংসার জন্য আল্লাহর কালাম সুন্দর করছে। আরে ভাই, তেলাওয়াত সুন্দর করা তো তোমার জন্য ফরজ ভাই। এ তখন হচ্ছে কি আমাদের ভিতর খালিস, দিলটা একেবারে, কথা বুঝছেন নাই, একেবারে পরিষ্কার থাকবে আল্লাহর জন্য। বাকিটা এখন যদি এখন আমরা নামাজে দাঁড়াইছি, আল্লাহর তাকবীরে উলা দিয়া কি একেবারে নামাজে দাঁড়ায় গেছে আল্লাহর সামনে। পরবর্তী টাইম যখন তেলাওয়াত করবেন, তেলাওয়াতের ভিতরে যেন এত এত মদ মাধুর্যতা থাকে যে পিছনে মুক্তাদিরা যেন তাহলে নামাজ পড়ে শান্তি পায়, আহ তৃপ্তি পায়, চোখের পানি আসে, তাইলে গিয়া মনে করবেন যে না ঠিক আছে, নামাজ পড়ে শান্তি পাচ্ছে মানুষ। এই যে এসি লাগানোর পর মানুষ এসব যেসব মসজিদে এসি আছে সেসব মসজিদে মুসল্লিরা কেন বেশি যায়? শান্তি পায় নামাজ পড়ে। বাস্তব এখনকার পরিস্থিতিতে গরমে এই পরিমাণ যে এসি ছাড়া প্রচলন যেটা চলে, এমনকি আপডেট ধরনের তেলাওয়াত চায় সবাই, সেইভাবে শিখবো আমরা, আমরা পড়বো।